Good night. তো কেমন আছো সবাই বন্ধুরা? তো তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি আমি। সবাই তাড়াতাড়ি জয়েন্ট করো লাইভে। মিলন দাদা ভাই লিখেছে, কেমন আছো দিদি? কেমন আছেন দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? মিলন দাদা ভাই তুমি কেমন আছো? প্লিজ লাইক ডান করো, লাইক করে দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে মিলন দাদা ভাই? হ্যাঁ, ঘুমিয়ে গেছে। আমার সোনার কথা বলছে, সোনা তো ঘুমিয়ে গেছে। রনয় রনয় রায় দাদাভাই, হাই বৌদি, নমস্কার। নমস্কার। আমার লাইফে প্রথম জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি বাংলাদেশ থেকে বলতেছি।
খুব ভালো। তো রনয় দাদা ভাই, কেমন আছো তুমি? আমার লাইফে প্রথম, তার জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আমার আইডির ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা লাইফে জয়েন করেছো তাদের বলছি প্লিজ, সবাইকে বলছি একটি করে লাইক করো এবং কমেন্টে কিছু বলে যাও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। তো রনয় দাদা ভাইকে বলছি, রনয় রয় দাদা ভাইকে বলছি প্লিজ লাইক ডান করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা লাইভে জয়েন করে, আজকে কি রান্না করেছি? মিলন দাদা ভাই লিখেছে আজকে কি রান্না করেছেন, মাছের ঝোল। রনয় দাদা ভাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটু লাইক করে দাও। রুই মাছ ছিল। রনয় দাদা ভাই কেমন আছো তুমি? এই মাত্র এসছি লাইফে, 5 মিনিট হলো, 5 মিনিট হলো। তো আজকে তো দুপুরবেলা ঘুমানো হয়নি, ঘুমও পাচ্ছে, বেশি সময় থাকবো না আজকে, বেশি সময় থাকবো না। তাই সকল বন্ধুকে বলছি ঝটপট করে চলে এসে লাইভে জয়েন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে আছো তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু বলো। কি বলবো, খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে? যারা যারা লাইভে জয়েন করছো তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু বলো। এসকে ফিরোজ, এসকে ফিরোজ, ফিরোজ দাদাভাই লিখেছে বৌদি রাধে রাধে, রাধে রাধে। ফিরোজ দাদাভাই কেমন আছো? ফিরোজ দাদাভাই কেমন আছো? তোমার লাইফে কি প্রথম নাকি ফিরোজ দাদাভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। কি করছো ফিরোজ দাদাভাই? খাওয়া দাওয়া হয় নাই? মিলন দাদাভাই লিখেছে খাওয়া দাওয়া হয় নাই, সবাই ভালো। দীপিকা দিদিভাই হাই। বৌদি আমি প্রথম, প্লিজ লাইক ডান করো ফিরোজ দাদাভাইকে। ফিরোজ দাদাভাই লাইক করে দাও, লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আপনি ভালো ডাক্তার দেখান চোখের জন্য। ভালো আছো দিদি ভাই? হ্যাঁ আমি ভালো আছি। সৌরভ চালাক লাইক দিয়েছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ফিরোজ দাদা ভাই। দীপিকা দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো সৌরভ দাদা ভাই তোমার লাইভ বুকে প্রথমবার আসলাম, প্লিজ লাইক ডান করো। দীপিকা দিদি ভাই প্লিজ লাইক করে দাও। কি করছো দিদি ভাই? এই তো বসে আছি। তো সৌরভ দাদা ভাইকে বলছি প্লিজ লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
সৌরভ দাদাভাইকে বলছি, সৌরভ দাদাভাইকে বলছি প্লিজ আমার লাইফে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো, কোথা থেকে দেখছো সৌরভ দাদাভাই? হ্যাঁ দীপিকা দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবুসোনা দাস, বাবুসোনা দাস দাদাভাই আমার লাইফে প্রথম জয়েন করলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বাবুসোনা দাদাভাইকে বলছি, বাবুসোনা দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাবু দাদাভাই, বাবুসোনা দাদাভাই কোথা থেকে দেখছো, কেমন আছো? দীপিকা দিদিভাই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? লাইক ডান করো। সৌরভ দাদাভাই কোথা থেকে দেখছো? সৌরভ দাদাভাই কোথা থেকে দেখছো? প্লিজ লাইক ডান করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাবু দাদাভাইকে বলছি প্লিজ। মাছের ঝোল হয়েছিল দীপিকা দিদিভাই, মাছের ঝোল হয়েছিল। যারা যারা লাইভে জয়েন করেছো লাইক করোনি তাদের বলছি প্লিজ লাইক করে দাও। যারা নতুন আছে তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডি ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে একটুখানি সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। বাবু সোনা দাদাভাই কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? ফিরোজ দাদাভাই কি করছো তুমি এখন? কি করছো সোনা? বসে আছি লাইফে। দেবকুমার দাদাভাই হাই, কেমন আছো দেবকুমার দাদাভাই? প্লিজ লাইক ডান করো। মহাদেব বাবু প্লিজ লাইক ডান করে দাও। দীপিকা দিদিভাই চলে যাচ্ছ? মহাদেব বাবু কেমন আছো, কি করছো এখন? আমি কে চিনতে পেরে গেলে? কেন চিনতে পারবো না কেন? ঠিক আছে দীপিকা দিদিভাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
ভারত। লাইক ডান করো। দেখ বহুত। দেবকুমার দাদা ভাই, কেমন আছো? কি করছো এখন? নামটা চেঞ্জ করেছো? কোথায় দেখতে তো পাচ্ছি না। দেবকুমার দাদা ভাই, প্লিজ লাইক ডান করো। আর মহাদেব বাবুকে বলছি, প্লিজ লাইক ডান করে দাও। মহাদেব বাবু, প্লিজ লাইক ডান করো। কেমন আছো, কি করছো তুমি? দেবকুমার দাদা ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে দুপুরবেলা ঘুমাইনি। যারা যারা লাইভে আছো, লাইভে জয়েন করছো যে সকল বন্ধুরা, প্লিজ ঝটপট করে কমেন্টে কিছু বলে ফেলো আর একটু করে লাইক করো। হ্যাঁ ছিল, বুঝতে পেরেছি তাও। এই নামটা কালকে ছিল, পাগলির জন্য পাগল আমি।
বাবু সোনা, ইটস বাবু সোনা দাদা ভাই হাই। বাবু সোনা দাদা ভাই হাই, কেমন আছো? চন্দ্রধর বাবু কেমন আছেন আপনি? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবু সোনা দাদা ভাই? প্লিজ লাইক ডান করে দাও। তুমি ভালো আছো? প্লিজ লাইক ডান করো। কি করছো এখন? আবার চেঞ্জ করবে কি করে বুঝতে পারো সেটাই আমি দেখবো। হ্যাঁ দেখে নেবে। বাবু সোনা দাদা ভাই প্লিজ লাইক করে দাও। ওই দিন প্রোগ্রামে কমেন্ট গুলো কেমন ছিল? ভালো। Thank you বাবু সোনা দাদা ভাই লাইক করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের ভিডিওগুলো দেখছো না কেন? ফেসবুকের ভিডিওগুলো দেখছো না কেন? কি রাগ করেছো? যারা লাইভে জয়েন্ট আছে তাদের বলছি প্লিজ কমেন্টে তো কিছু বলো। টাইম পাচ্ছি না, অফিসে কাজ বেড়ে গেছে, পাগলির জন্য পাগল আমি। লাইক চলে গেলাম। কেন চলে যাচ্ছে কেন? খাওয়া দাওয়া করবে নাকি এই জন্য চলে যাচ্ছে? তোমার একটা ফটো নিয়ে ভিডিও বানাবো। কেন? তোমাকে তো ঘুম পাচ্ছে, কি করবো বলো? আমার ফটো নিয়ে ভিডিও বানাবে, কি খবর বুঝতে পারছি না।
এমনি পারমিশন যদি দাও তাহলে বানাবো। আমার রাত 12টায় খাওয়া দাওয়া হবে। আমি ফাঁকে থাকি, ফাঁকে থাকি। পারমিশন কি ভিডিও বানাবে সেটাই তো আমার বুঝতে পারছি না। বলছি আমার ভিডিও যদি নিয়ে, আমার ফটো যদি নিয়ে ভিডিও বানাও, প্লিজ কমেন্ট, প্লিজ বলছি যে কোনো মানে খারাপ করো না, খারাপ কিছু করো না ফটো নিয়ে। আমি সোনার কাজ করি তো, সোনার কাজ করি, ভালো। তাহলে তো খুব ভালো। কোথায় কাজ করো? কোনো কেন তোমার ফটো নিয়ে ভিডিও না বানালে হবে না? তুমি ভুল করছো তো। মুম্বাইতে কাজ করো?
তুমি এখন সংসারী মানুষ। তোমার ফটো নিয়ে ভিডিও ঠিক নয়। চলো, আজকে আর হবে না, ঘুম পেয়ে গেল আমার। চলো রাখছি, টাটা, ভালো থেকো। ঠিক আছে, গুড নাইট মহাদেব বাবু, আমি চলে যাচ্ছি, আজকে আমার হবে না একদম, প্রচুর ঘুম পাচ্ছে।
টাটা।